সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব সিভিল সার্জনের কার্যালয় সুনামগঞ্জের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 19 এপ্রিল 2024 তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হলো তার সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে। এই পরীক্ষা পূর্ণমান ছিল 70, সময় ছিল হচ্ছে 90 মিনিট। বাংলা প্রথমে ছিল 20 নম্বর। প্রথম প্রশ্ন ছিল এক কথায় প্রকাশ করুন আগে যা চিন্তা করা হয়নি, এটা হবে অচিন্তিত পূর্ব। যে পুরুষ বিয়ে করে সেটা হবে কৃতদার। উপস্থিত বুদ্ধি আছে যার প্রত্যুৎপন্নমতি। জীবিত থেকেও যে মৃত, এটা হচ্ছে জীবন মৃত। এবং পা থেকে মাথা পর্যন্ত আপাদমস্তক। দুই বলছে সন্ধি বিচ্ছেদ করুন, এখানে 5 মার্কস ছিল স্বাধীন সযোগধীন, সংবাদ সংযোগবাদ, আশীর্বাদ আশি বিসর্গ যোগবাদ, পানান্ত প্রাণযোগন্ত এবং ইত্যাদি হবে ইতিযোগ আদি। 3 বলছে ব্যাস বাক্য সমাস নির্ণয় করুন। প্রথমে ছিল উপকূল, এটা হবে কুলের সমীপে অব্যয়ীভাব সমাস। শতাব্দী শতাব্দী সমাহার দ্বিগু সমাস। ত্রিফলা তিন ফলের সমাহার, এটাও দ্বিগু সমাস। গায়ে হলুদ, এটা হচ্ছে গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, মধ্যপদলোপী ব্রহ্মী সমাস। এবং ব্রহ্মবিহি, এটা হচ্ছে ব্রহ্মবিহি বা ধান আছে যার, এটা হচ্ছে ব্রহ্মী সমাস। 4 বলছে নিচের বাগধারাগুলির অর্থ লিখুন। প্রথমে আছে তাসের ঘর, এটা হবে ক্ষণস্থায়ী। 9 6, এটার অর্থ হচ্ছে অপচয়। রাস ভারী, এটার অর্থ হচ্ছে গুরুগম্ভীর। এবং গুড়ে বালি, এটার অর্থ হচ্ছে আশায় নিরাশা। এবং কাঠের পুতুল, এটার অর্থ হচ্ছে নির্জীব। এরপর আমরা চলে যাব ইংরেজি। ইংরেজি ছিল 15 মার্কের। প্রথমে ছিল হচ্ছে fill in the blanks of appropriate preposition. প্রথমে আছে don't boast of riches হবে এটা। I shall agree the proposal, agree with the proposal অথবা agree to the proposal. Let's proceed the case, proceed on the case হবে এটা। এবং there is no cause for anxiety হবে, কোনো টেনশনের কোনো কারণ নেই। এবং বলছে he is blind of one eye, মানে সে এক চোখে অন্ধ। আচ্ছা, 6 বলছে নিচের ইডিয়মস অ্যান্ড ফ্রেজগুলোর অর্থ লিখুন। প্রথমে ছিল অ্যাট হোম, এটার অর্থ হচ্ছে দক্ষ। তারপর ছিল মেক অ্যাওয়ে উইথ, এটার অর্থ হচ্ছে ধ্বংস করা বা এক্সটারমিনেট। আচ্ছা, বাই অ্যান্ড বাই, এটা অর্থ হচ্ছে কালক্রমে বা ইভেন্চুয়ালি। টার্ন আপ অর্থ হচ্ছে বন্ধ করা এবং আউট অ্যান্ড আউট অর্থ হচ্ছে পুরোপুরি। 7 বলছে নিচের বাক্যসমূহের ইংরেজি অনুবাদ লিখুন। প্রথমে ছিল পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, industry is the key to success. আর তিনি নিয়মিত অফিস করেন, হি অফিসেস রেগুলারলি।
7 দিন যাবৎ বৃষ্টি হচ্ছে, এটা হবে it has been raining for 7 days. বঙ্গোপসাগর বাংলাদেশের দক্ষিণে অবস্থিত, এটা হবে হচ্ছে Bay of Bengal is located in the south of Bangladesh, অথবা Bay of Bengal is in the south of Bangladesh লিখলেও হবে। এরপরে বলছে ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল, the patient had died before the doctor came. এই ছিল হচ্ছে ট্রান্সলেশন। এরপরে আমরা চলে যাব সাধারণ জ্ঞান ছিল 15 মার্কের। প্রথম প্রশ্ন ছিল মুক্তিযুদ্ধে অবদানের জন্য কতজন মুক্তিযোদ্ধাকে বীরউত্তম খেতাব ঘোষণা করা হয়েছে? 68 জন। সাধক কবি রাধারমণ দত্তের জন্ম কোথায়? সুনামগঞ্জ। ছয় দফা আন্দোলন কত সালে হয়েছিল? 1966 সালে। বাংলাদেশের বর্তমানে স্বাস্থ্যমন্ত্রীর নাম কি? ডাক্তার সামন্তলাল সেন। ঢাকায় মেট্রো রেল প্রথম কবে চালু হয়? এটা হবে হচ্ছে 28 ডিসেম্বর 2022। এরপরে বলছে খাদ্যের উপাদান কয়টি? 6টি, আমিষ, শর্করা, স্নেহ, পানি, ভিটামিন ও খনিজ লবণ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত সালে জন্মগ্রহণ করেন? 1920 সালের 17 মার্চ। কোন মশা ম্যালেরিয়া রোগ ছড়ায়? এটা হবে হচ্ছে অ্যানোফিলিস। টি20 ক্রিকেট বিশ্বকাপ 2024 কোন কোন দেশে অনুষ্ঠিত হবে? এটা মার্কিন যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজ। মানবদেহের কিডনি সাধারণত কয়টি? এটা হবে 2টি। এবং কিবোর্ড ব্যবহার করে কোনো ডকুমেন্ট সেভ করা হয় কিভাবে? এটা হচ্ছে Ctrl+S। পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র কোন জেলায়? পটুয়াখালী জেলায় অবস্থিত। এবং পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? এটা হচ্ছে 6.15 কিলোমিটার। এবার বলছে সুনামগঞ্জ জেলার উপজেলার সংখ্যা কয়টা? 12টা। সুনামগঞ্জ সদর, শান্তিগঞ্জ, জগন্নাথপুর, ছাতক, দোয়ারাবাজার, বিশ্বম্ভরপুর, তাহিরপুর, ধর্মপাশা, জামালগঞ্জ, দিরাই, শাল্লা এবং হচ্ছে মধ্যনগর উপজেলা। এরপরে সর্বশেষ বলছে বাংলাদেশে কোন নদীর নিচ দিয়ে টানেল তৈরি করা হয়েছে? এটা হচ্ছে কর্ণফুলী নদী। এই মোট ছিল সাধারণ জ্ঞান 15টা 15 নম্বর। এরপরে আমরা গণিতে চলে আসি। গণিতে যে প্রথম প্রশ্নটা ছিল যে 112 জন শ্রমিক একটি কাজ 10 দিনে করতে পারে, 8 দিনে করতে হলে নতুন কতজন শ্রমিক লাগবে? তাহলে 10 দিনে করতে পারে হচ্ছে 112 জন শ্রমিক, একদিনে করতে পারবে 112 গুণন 10 হবে, আর আমাদের 8 দিনে করতে পারবে 112 গুণন 10 ভাগ 8, অর্থাৎ হচ্ছে এটা হবে 140 জন। তাহলে আমাদের 112 জন আছে, তাহলে নতুন শ্রমিক লাগবে 140 থেকে 112 বাদ দিলে 28 জন। 10 বলছে যে x minus 1 by x equal to 4 হলে x to the power 4 plus 1 by x to the power 4 মান নির্ণয় করুন। তাহলে দেওয়া আছে আমাদের হচ্ছে x minus 1 by x equal to 4, আমরা উভয় পাশে হচ্ছে বর্গ করে দেবো, অর্থাৎ x minus 1 by x square equal to 4 square। তাহলে x square plus 1 by x square minus 2 x 1 by x equal to 4 4 16।
তাহলে এখানে x square plus one by x square minus two equal to 16 হবে, অর্থাৎ x square plus one by x স্কোয়ারের মান হবে হচ্ছে 16 আর 2 18। এইটাকে আমরা আবার স্কোয়ার করবো উভয় পাশে, তাহলে x to the power four plus one by x to the power four equal to into x square one by x square equal to এটা 18 18 324 হবে। তাহলে এখানে x to the power four plus one by x to the power four plus two equal to 324। 324 থেকে আমরা হচ্ছে 2 বাদ দিয়ে দেব, অর্থাৎ এটা হবে হচ্ছে 322। এটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। এরপরে 11 নম্বর বলছে পিতা পুত্রের বর্তমান বয়সের সমষ্টি 40 বছর। 5 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 5 গুণ ছিল, বর্তমানে পিতার বয়স ও পুত্রের বয়স কত? তাহলে পিতা পুত্রের বর্তমান বয়সের সমষ্টি যদি 40 বছর হয়, 5 বছর পূর্বে যদি আমরা যাই তাহলে পিতারও 5 বছর কমবে, পুত্রেরও কমবে, তার মানে 10 বছর বাদ যাবে, তখন হবে 30 বছর। সেই সময় অনুপাত ছিল পিতার 5 আর পুত্রের হচ্ছে 1, কারণ 5 গুণ ছিল। অর্থাৎ হচ্ছে 30 বছরের যদি আমরা 6 ভাগের 5 ভাগ হচ্ছে মানে পিতার বয়স, তাহলে 5 বছর পূর্বে পিতার বয়স ছিল 30-এর 6 ভাগের 5 ভাগ, অর্থাৎ 25 বছর। আর তাহলে বর্তমান হবে 25 আর 5-এ 30 বছর। আর পুত্রের সেই সময় ছিল হচ্ছে 30 ভাগের 6 ভাগের 1 ভাগ, যেটা 5 বছর, তাহলে বর্তমানে হবে 5 5 10 বছর। আচ্ছা, এরপরে ছিল হচ্ছে পূর্ণরূপ লিখন। তো প্রথমে ছিল হচ্ছে যে র্যাম, এটা হলো র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। তারপরে ছিল রম, এটা হচ্ছে রিড অনলি মেমোরি। তারপরে ছিল SDG, sustainable development goals. তারপরে ছিল হচ্ছে এডিপি, অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্রোগ্রাম বা প্ল্যান, যে কোনো একটা হয়। আর এটা ছিল ল্যান, এটা হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের প্রশ্নের সমাধান এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।